আমরা সকলেই জানি মানুষের গড় আয়ু একশো বছর, কিন্তু এখনকার দিনে মানুষ চল্লিশের ওপরে গেলেই বিভিন্ন রকমভাবে অসুস্থ হয়ে যাচ্ছে। হার্টের সমস্যা, লিভারের সমস্যা, বিভিন্ন রকমের হজমের সমস্যা, গ্যাস, অম্বল। পঞ্চাশ পার করতে না করতেই মনে হয় যেন বৃদ্ধাবস্থা। কিন্তু কেন? ষাট পঁয়ষট্টি বছরটাও কিন্তু কোনো বছর নয়, কোনো বয়স নয়। সত্তর বছর বয়সে গেলেও হাতে তিরিশটা বছর থাকে সুস্থভাবে বেঁচে থাকার জন্য। কিন্তু এখনকার সময় দাঁড়িয়ে সেটা সম্ভব হচ্ছে না। কারণটা কি? কারণ আমাদের অনিয়মিত জীবনযাত্রা, খাদ্যাভ্যাস, আমাদের শ্বাস প্রক্রিয়া। হ্যাঁ, শ্বাস প্রক্রিয়া, আমরা সঠিকভাবে শ্বাস গ্রহণ এবং বর্জন করছি না, সেই কারণেই আমাদের বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে। আমাদের শরীর কোষের সমষ্টি, কোষ দিয়ে গঠিত আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ। তো আমাদের অঙ্গ প্রত্যঙ্গ যখন কোষ দিয়ে গঠিত, কোষের দুটো প্রধান জিনিস, প্রধান উপাদান, সেটা সঠিক খাদ্য, সঠিক জল এবং অক্সিজেন। অক্সিজেন লেভেল আমাদের শরীরের মধ্যে সঠিক থাকে আমাদের সঠিক শ্বাস প্রক্রিয়ার মাধ্যমে। আমরা যদি শ্বাস প্রক্রিয়াকে ঠিক না রাখতে পারি, তাহলে আমাদের কোষ বিভিন্ন রকমভাবে ক্ষতিগ্রস্ত হয়, অসুস্থ হয়ে পড়ে। আমাদের যে শরীর, আমাদের এই শরীরের মধ্যে যে প্রাণবায়ু, আমাদের তো বায়ু বিভিন্ন রকমভাবে কাজ করে আমাদের শরীরে, অর্থাৎ প্রাণ বিভিন্ন রকমভাবে কাজ করে। আমাদের যে আমরা শ্বাস গ্রহণ করছি, বায়ু নিচ্ছি, তারপরে সেইটা পাঁচ ভাগে, কম করে পাঁচ ভাগে ভাগ হয়ে যায়। হ্যাঁ, আপান বায়ু, উদান বায়ু, সমান বায়ু, প্রাণ বায়ু, ব্যান বায়ু, এটা প্রধান পাঁচটা ভাগ হয়ে যায়। এছাড়াও আরো পাঁচটা ভাগ আছে। তো এত রকমভাবে বায়ু আমাদের শরীরে কাজ করে, সেই বায়ুকে যদি আমরা সঠিকভাবে গ্রহণ এবং বর্জন না করতে পারি, আমরা শরীরকে অসুস্থ করে তুলব। তাই আমাদের উচিত আমাদের এই শ্বাস প্রক্রিয়াটাকে সঠিক করে নেওয়া। আমরা যখনই আমাদের শ্বাস প্রক্রিয়াকে সঠিক করে নেব, তাহলে আমরা আমাদের কোষগুলোকে সুস্থ রাখতে পারবো। আমাদের অল্প বয়সে এই যে চামড়া আমাদের কুঁচকে যায়, ঔজ্জ্বল্য কমে যায়, কেন? কারণ আমাদের কোষে সঠিক পরিমাণে অক্সিজেনের অভাব। এমনকি এটাও দেখা গেছে পঁচানব্বই শতাংশ ঝুঁকি কমে যায় ক্যান্সারের যদি আমাদের শরীরের কোষে অক্সিজেন লেভেল ঠিকঠাক থাকে। কারণ ক্যান্সার কোষ অক্সিজেন সহ্য করতে পারে না। তো আমরা সবকিছুই জানি, কিন্তু তবু আমরা মেনে চলি না, আর আমরা মেনে চলি না বলেই আমাদের এত সমস্যা দেখা দেয়। তো আজকের তিনটে পদ্ধতি দেখিয়ে দেবো শ্বাস গ্রহণের। আমরা শ্বাস গ্রহণ এবং বর্জনের তিনটে পদ্ধতি আজকের আমি দেখিয়ে দেব। যদি আমরা রোজ তিনটে সময়, সকালে, দুপুরে এবং রাতে, অর্থাৎ বিকেলে, সন্ধিক্ষণে, ভোরবেলা, মধ্যাহ্নে এবং সন্ধেবেলা আমরা যদি নিয়ম করে এই অভ্যেসটা করি দশ থেকে পনেরো মিনিট, তাহলে এই অভ্যেসটাই আস্তে আস্তে আমাদের সারা দিনে চলে আসবে। দেখুন, প্রাণায়াম বা শ্বাসগ্রহণ প্রক্রিয়া এগুলো কিন্তু টাইমে টাইমে বলা হয়, কিন্তু সেটা অভ্যেসের জন্য। যখন আমাদের অভ্যেস হয়ে যাবে তখন যেন সেই প্রক্রিয়াটা আমরা সারাদিন সমস্ত কাজের মধ্যে চালাতে পারি, সেই জন্যই এই প্রাণায়াম এবং শ্বাসগ্রহণ প্রক্রিয়া আমাদের অভ্যেস হয়ে গেলে আমরা চেষ্টা করব সেটাকে সারা দিনে যতটা সম্ভব নিয়ে আসার। তো কি করতে হবে? প্রথম পদ্ধতি, প্রথম পদ্ধতিতে আমরা মেরুদণ্ড সোজাভাবে এইভাবে বসবো। বসার পর আমরা যে কোনো একটা সুখাসনে বসতে পারি, পদ্মাসনে বসতে পারি, সিদ্ধাসনে বসতে পারি, যে কোনো একটা ধ্যান আসনে আমরা বসবো। বসার পর আমাদের কি করতে হবে? মেরুদণ্ডকে সোজা করতে হবে এবং আমাদের কাঁধ, আমাদের কাঁধ যেন এরকম ভাবে না হয়ে যায়, আমাদের সামনের দিকে না ঝুঁকে। তাহলে কি হয়, আমাদের ফুসফুসের উপর চাপ পড়ে এবং আমরা ফুসফুসকে সম্পূর্ণভাবে কাজ করাতে পারি না। আমরা কি করি, আমরা শ্বাস প্রক্রিয়া আমরা অল্প, যদি লক্ষ্য করবেন আমরা সবাই অল্প শ্বাস নিই, অল্প শ্বাস বর্জন করি। শরীরের যতটা দরকার অক্সিজেন ততটা শরীরের কোষের মধ্যে পৌঁছায় না। তো আমরা কি করব, আমরা মেরুদণ্ডকে সোজা করব এবং আমাদের কাঁধ, এই যে আমাদের কাঁধকে আমাদের কানের সমানে রাখবো, সামনে ঝোঁকাবো না, পেছনেও বেশি, একদম সোজা সোজাভাবে বসে আমরা ধীরে ধীরে পেট ফুলিয়ে শ্বাস নেব, বুক ফুলিয়ে নয়। আমরা এই যে পেট ফুলিয়ে যতটা সম্ভব শ্বাস নেব এবং যতটা সম্ভব সম্পূর্ণ শ্বাস আমরা ছেড়ে দেব। যখন শ্বাস গ্রহণ করব তখন মনের মধ্যে একটা আনন্দের ভাব রাখবো, মনে হবে যেন সমস্ত পজিটিভ এনার্জি আমরা গ্রহণ।
করে নিচ্ছি, এবং যখন শ্বাসকে ছাড়বো তখন যেন আমাদের শরীরের সমস্ত দূষণ, মানসিক দূষণ, শারীরিক দূষণ, সব দূষিত পদার্থকে আমরা বের করে দিচ্ছি। এইটা সবসময় মনের মধ্যে এই ভাবটা আনতে হবে, তবেই দেখবেন আপনাদের মনের মধ্যে, আপনাদের শরীরের মধ্যে একটা অন্যরকম তরঙ্গ, একটা আনন্দ উপলব্ধি আসবে। সব সময় যে কোনো প্রাণায়াম করার সময় বা যোগ অভ্যেস করার সময় এই ভাবনাটা মনের মধ্যে সবসময় রাখবেন যে সমস্ত পজিটিভ জিনিসকে আমি গ্রহণ করছি এবং সমস্ত নেগেটিভ জিনিসগুলোকে আমরা বর্জন করছি। এই জিনিসটা মনের মধ্যে, এই ভাবটা সবসময় রাখবেন। আর যত পরিমাণে আপনি অক্সিজেনটাকে শরীরের মধ্যে নিতে পারবেন, তত কিন্তু আপনার ডিপ্রেশন, মানসিক মানে শারীরিক সমস্যাগুলো তো মিটবেই, তার সঙ্গে মানসিক সমস্যাগুলো আস্তে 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 দূরে সরে যাবে। দেখবেন এই যে অ্যাংজাইটি, রাগ, হিংসা, না ভালো থাকার যে একটা কষ্ট, এই সমস্ত কিছু আস্তে আস্তে মিটে যাবে আপনার মানসিক স্তর থেকে। এই জন্যই শ্বাস প্রক্রিয়াকে আগেকার সমস্ত যোগশাস্ত্রে শ্বাস প্রক্রিয়ার উপরে জোর দেওয়া হতো, এমনকি এখনকার মডার্ন সায়েন্সও একই কথা বলছে। এটা হলো প্রথম পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি কি? একটা হলো সকালে, দুপুরে, রাত্রে আমরা দশ পনেরো মিনিট শ্বাসকে পেটের মাধ্যমে অনেকটা নেব এবং সম্পূর্ণটা বের করে দেবো। দ্বিতীয় পদ্ধতি হলো আমরা শুয়ে পড়বো, রাত্রিবেলা শোয়ার সময়টা করব। রাত্রিবেলায় ঘুমোতে যাওয়ার আগে একদম সহজ সমানভাবে শুয়ে পড়বো, শবাসনে শোয়ার মতন, কিন্তু এটা পাটা ফাঁক থাকবে না, পাটা জোড়া থাকবে, এবং আমরা একদম সোজাভাবে শোবো। শুয়ে হাত দুটোকে রিল্যাক্স রেখে একদম পেটের এখানেও সম্পূর্ণ শ্বাস নেব, সম্পূর্ণ শ্বাস ছাড়ব। এইভাবে দশ থেকে পনেরো মিনিট রোজ রাতে শুতে যাবার আগে আমরা অভ্যেস করব। আমরা যদি এই অভ্যেসটা রোজ করি তাহলে আমাদের ঘুমটাও যেমন ভালো হবে, তেমন ঘুমোতে যাওয়ার আগে শরীরের মধ্যে অক্সিজেন লেভেলটাকেও আমরা বাড়িয়ে নিতে পারবো। আমরা শরীরকে সাপোর্ট করব যাতে সে সুস্থ থাকে। আমরা সাপোর্ট করতে ভুলে গেছি, আমরা শরীরকে আরও সাপোর্ট না করে আমরা অসুস্থতার দিকে ঠেলে দিই, তাকে কষ্টের মধ্যে ঠেলে দিই, তাকে বেশি খাটাই। এটা একটু আমাদের বুঝে নিতে হবে। আর তৃতীয় পদ্ধতি, তৃতীয় পদ্ধতি কি? তৃতীয় পদ্ধতি থ্রি থ্রি সিক্স, তিন তিন ছয়। অর্থাৎ আমরা শ্বাস গ্রহণ করব, যতক্ষণ গ্রহণ করব, ধরুন দশ গুনতে গুনতে শ্বাস নিলাম সম্পূর্ণ, দশ গোনা অবধি শ্বাসটাকে আটকে রাখবো, কুম্ভক আটকে রাখবো, এবং কুড়ি গুনতে গুনতে সম্পূর্ণ শ্বাসকে ছাড়বো। দেখুন, আমরা যখন খাবার না খাই, ধরুন আমরা খাবার না খেয়ে দশ বারো দিন কিন্তু বেঁচে থাকতে পারবো, বাঁচা সম্ভব। কিন্তু আমাদের শরীরে বর্জ্য পদার্থ যদি আমরা শরীরে জমিয়ে রাখি, তাহলে তিন থেকে চার দিন পর থেকেই আমাদের বিভিন্ন রকম শারীরিক অসুস্থতা দেখা দেবে। আমাদের শরীরের মল যদি আমরা বের করে না দিতে পারি, তাহলে আমাদের তিন থেকে চার দিন পরেই শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আস্তে আস্তে অসুস্থ হতে শুরু করবে। তাই জন্য দূষিত পদার্থকে বর্জনটা বেশি দরকার গ্রহণের থেকেও। আমাদের খাদ্য যেমন প্রয়োজনীয়, তেমন আমাদের শরীরের সেই অপাচিত বা পচন বা খারাপ মল বের করে দেওয়াটাও দরকার। সেটা ঘামের মাধ্যমে হোক, শ্বাসের মাধ্যমে হোক, মলমূত্রের মাধ্যমে হোক, যেরকম ভাবে হোক, আমাদের এই পদ্ধতি কিন্তু অবলম্বন করতে হবে। ঠিক সেইভাবে আমরা শ্বাসকে নেব তিন গুনতে গুনতে, মানে যতটা নেব, তিন গুণি পাঁচ গুণি, তিন গুণে তো হবে না, অনেকটা শ্বাস নিতে হবে। ধরুন পাঁচ বা ছয় বা সাত, যার যেমন ক্ষমতা সেই অনুযায়ী শ্বাস নেবেন। যতক্ষণ ধরে শ্বাস নেবেন গুনেছেন, ততক্ষণ অবস্থায় শ্বাসটাকে আটকে রাখবেন, যাতে আমাদের যে শ্বাস নেওয়ার পর অক্সিজেন যেটা, সেটা যেন সঠিকভাবে আমাদের সারা শরীরে পৌঁছাতে পারে। এবং তারপরে কুড়ি গুনতে গুনতে বা যেটা আপনি গুনতে গুনতে নিয়েছেন শ্বাসটা, তত তার ডবল, অর্থাৎ সাত গুনলে চোদ্দ গুনতে গুনতে ছাড়বেন, যদি ছয় গোনেন বারো গুনতে গুনতে ছাড়বেন, যদি দশ গোনেন তাহলে কুড়ি গুনতে গুনতে ছাড়বেন। এই পদ্ধতিটা অবলম্বন করুন। এই তিনটে পদ্ধতি রোজ রোজ নিয়ম করে, বেশিক্ষণ সময় লাগার কোনো কথাই নয়। সকালে দশ মিনিট, দুপুরে দশ মিনিট, রাতে বিকেলে দশ মিনিট এবং রাতে শোবার আগে দশটা মিনিট। এটা রোজ অভ্যেস করতে করতে এই প্রক্রিয়াটা আমাদের একদম জীবনের সঙ্গে জড়িয়ে যাবে। তখন যখনই সময় পাবেন, দিনে যখনই সময় পাবেন, তখনই যখনই মনে পড়বে তখনই ওই পদ্ধতিতে শ্বাস গ্রহণ এবং বর্জন করুন। যদি সারাদিন এইভাবে শ্বাস গ্রহণ এবং বর্জন করতে পারেন, দেখবেন আপনার সমস্ত কিছুই যেন পাল্টে যাচ্ছে। আপনার শরীর সুস্থ হচ্ছে, আপনার মন সুস্থ হচ্ছে, আপনি আনন্দে থাকছেন। এই তিনটে পদ্ধতি অবলম্বন করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।